2 নাম্বার প্যাটার্নগুলোর দিকে আমরা লক্ষ্য করি, এখানে কি করা হয়েছে, কি যোগের কাজ নাকি ভাগের কাজ নাকি গুণের কাজ, আমরা আগে লক্ষ্য করি। উপরে 6, মাঝখানে 24, নিচে 4, বাম সাইডে 8, ডান সাইডে 3 দেওয়া আছে। এখন আমরা কিভাবে বুঝবো এখানে কি করা হয়েছে? মাঝখানে 24, আচ্ছা 6 আর 4 যোগ করলে যোগফল কত হয়, গুণফল কত হয়? 24। তাহলে আমরা বুঝতেছি যে 6 আর 4কে গুণ করা হয়েছে, কারণ 4 6 24 হয়। আচ্ছা 8 আর 3কে যদি গুণ করি গুণফল কত হবে? 24। তার মানে এই প্যাটার্নটিতে গুণের কাজ করা হয়েছে। তাহলে এখন 2-এর 2 নাম্বার প্যাটার্নটি লক্ষ্য করো, এখানে 7, এখানে 42, এখানে 6, এখানে 14 দেওয়া হয়েছে, মাঝখানে কত? 42। তার মানে 7কে আর 6 দিয়ে যদি আমরা গুণ করি গুণফল কত হয়? 6 7 42। তার মানে 14কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যার গুণফল হবে 42। তাহলে 14কে যদি আমরা 3 দিয়ে গুণ করি গুণফল হবে 42, কারণ 3 চারা বারের 2, হাতে রয়েছে 1, 3 একে 3 আর হাতের একে হয় 4। তাহলে 14কে যদি আমরা 3 দিয়ে গুণ করি কত হবে? 42। পরের প্যাটার্নটি লক্ষ্য করো, 9 দেওয়া আছে উপরে, নিচে 8 দেওয়া আছে, এখানে 4, এখানে খালি ঘর, এখানে খালি ঘর। তাহলে যেহেতু উপরেরগুলো গুণের প্যাটার্ন ছিল, তাহলে আমরা ধরতেই পারি 8 আর 9 গুণ করা হবে। তাহলে 8 নং কত? 72। তাহলে এমন একটা সংখ্যা গুণ করতে হবে 4-এর সাথে যেন 72 হয়। আমরা 4কে যদি 18 দিয়ে গুণ করি তাহলে 72 হয়। 4 আঠা কত? 32-এর 2, হাতে রয়েছে 3, 4 একে 4, 4 আর 3-এ যোগ করলে 5 6 7। তাহলে 18কে যদি আমরা 4 দিয়ে গুণ করি গুণফল 72 হবে। তাহলে এই প্যাটার্নটি দিকে লক্ষ্য করো, 8 নং 72 আর 4 18 72।